কি আরমা খাবার আব্বু হ্যাঁ ভালো দেখছ আমি বলছিলাম কোয়ালিটি টাইম না টাকা দিয়ে কিনতে ইউ কেক সময় কিনলা কেক কিনি নাই বলো না ইটস অন দা হাউস মানে হচ্ছে ওরা জানে যে আমাদের কারো জন্মদিন আছে সেই জন্য ওরা একটা কমপ্লিমেন্ট হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে টু মি হ্যাপি বার্থডে টু মি আমি আসছে

আসলে রাস্তা থেকে তুমি নিয়ে আসছো ভেরি ফানি রেহার সবসময় ফাইজ আমি ভালো লাগে না কিন্তু বলো না কেমন লাগলো খুব ভালো মনে হলো অনেকদিন পর আপন কাউকে দেখলাম বসে দু কাপ চা খেতে ইচ্ছে করলো তোমার এত ভালো লেগেছে হ্যাঁ অনেক গল্প শোনা বাকি চাচার থেকে চাচার থেকে না মানে তোমার আব্বু আই ক্যান নট ওয়েট টু মিট হিম এগেন আচ্ছা শোনো হোয়াটসঅ্যাপে তোমাকে একটা ক্লিপ পাঠাচ্ছি দেখে ফোন দিয়ে জরুরি কথা আছে ওকে পাঠাও